এবং শিয়ালটেক বিট করিমগঞ্জ ডিভিশন এবং পাঁচগ্রাম রেঞ্জ হাইলাকান্দি ডিভিশন যৌথ ডিভিশনের ডিএফওর নির্দেশে আমরা আজকে এখানে আমি যে মানে কি কয় বালু চুরি অভিযান বন্ধ করবার লেগে আমরা এখানে আইছি। ডোজার উজার নিয়ে এই রাস্তাটা কাটিয়ে এটা বন্ধ করছি, চেষ্টা করতেছি। অনেকদিন ধরে এইখান থেকে রাত্রে রাত্রে লেট নাইট করে এক একটা দুইটা গাড়ি এখান থেকে চুরি করে নিয়ে যায়। আমরা এটা ধরিয়েও ধরতে পারি না। অনেক চেষ্টা করার পরে দেখছি আমরা এটার রাস্তা নাই, এটা লেগে আমরা এটারে কাটিয়ে দিছি।
কিন্তু খারাপ বালু চুরি করে,
খারাপ বালু চুরি করতে পারলে, ধরতে পারলে তো আমরা এমনি তার উপরে কেস দিতাম বা ইয়ে করতাম, আমরা তো ধরতে পারি না।
বালুগুলো কই যায় কি ধারণা আপনাদের?
বিভিন্ন কাজে যায়, রাস্তার কাজ করে, ডেভেলপ কোনো ব্লকের কাজ করে, যে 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 যেরকম পারে কাজ করে। এটা তো বালু না, এটা রাবিশ। হুম, রাবিশ, বালু না এটা। এটা মহালটা হলো করিমগঞ্জের মহাল, কিন্তু এটা পেডিল্যান্ড। হ্যাঁ, এটা মহালের বাইরা, পেডিল্যান্ড, এটা মহালের বাইরা। ওইখান থেকে কিছু ফ্লাডের সময় কিছু চরের মাঝে মাটি জমে, ওইগুলা বালু তুলে। ইভেন ইভেন এখানে যে প্রত্যেক বছর ফ্লাড হয়, ফ্লাড হইলে পরে প্রত্যেকের এই কৃষি জমিনের উপরেও বালু পরে, ফলি পরে, এগুলো কৃষি জমিনের মালিকের একটা কমপ্লেন থাকে যে তার জমিনের মাঝে ফলি পরে, মাটি পরে।
এখান থেকে
হ্যাঁ, তো ওইগুলোও তারা সরাই সরাই মাঝে মধ্যে এটা
তো স্থানীয় মানুষের অভিযোগ যে মানে এই বালুগুলো বিভিন্ন ইট ভাটায় যায়, মানে মোটা অঙ্কের টাকায় বিক্রি হয়।
না না মোটা টাকা বিক্রি হয়নি যাই না, কিন্তু ইটভাটা যেতে পারে, মেবি এটা যেতে পারে। কিন্তু আমরা যত সময় আমরা নজরদারির ভিতরে থাকে এটা আমরা যাই না, যে সময় যায় এটা চুরি করিয়ে যায়, কিন্তু গেছে না বেশি। এবার আমরা শুরুতেই করে লিছি, এক দুই দিন হয়তো যাইতে পারে, কিন্তু আমরা এটা সঙ্গে সঙ্গে এটা বন্ধ করে দিচ্ছি।